আসসালামু আলাইকুম, Firdousi creation আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে। আমার ছোট ভাই টিউশন পড়তে গিয়েছিল, আসার পথে বাজার থেকে তিনটা গাছ নিয়ে আসছে। এই দেখেন, এটা হচ্ছে কমলা গাছ। অনেক ছোট গাছ, তারপরেও ছোট গাছে কমলা ধরেছে। তিনটা কমলা ধরেছে, দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে আছে ছোট লেবু গাছ আর হচ্ছে আমলকি গাছ। তিনটা গাছ এনেছে 450 টাকা দিয়ে। এ তো এটা হচ্ছে আমলকি গাছ। আমার আমি হচ্ছে উঠানে বসে আছি, গরম অনেক, সেজন্য উঠানে বসে আছি। একটু একটু বাতাস আসতেছে, সেজন্য ভাবলাম উঠানে একটুখানি বসে থাকি। এই তো বসে থাকতে থাকতে আমার ছোটো ভাই চলে আসলো এই তিনটা গাছ নিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে রাখলাম। এই তো দেখেন, এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছেও অনেকগুলো ফুল ধরেছে। এই তো আমরা গাছ দেখতে দেখতে আমার সোনা পাপাও চলে আসলো। সোনা পাপা গিয়েছিল তার নানা ভাইয়ের সাথে বাজারে। বাজারে যাওয়ার জন্য বিকেলবেলা বায়না ধরেছিল তার নানা ভাইয়ের সাথে বাজারে যাবে। তো তার নানা ভাইও তাকে বাজারে নিয়ে গিয়েছিল, অনেক কিছু খাইয়ে এনেছে। আর এখানে দেখেন একটা বক্স নিয়ে আসছে। আমি ভাবছিলাম এই বক্সের ভিতরে অন্য কিছু, তা দেখি এই বক্সের ভিতরে ললিপপ নিয়ে আসছে। সন্ধ্যাবেলা আর ক্যামেরাটা অন করা হয়নি, এটা হলো রাতের বেলা। দেখেন আমার সোনা পাপা এখানে দুষ্টামি শুরু করে দিয়েছে, শোকেস থেকে সবগুলি বাসন বের করে নিয়েছে এখানে। এটা হলো পরের দিন সকালবেলা, এখানে রুটি বানিয়ে নিয়েছি, রুটিগুলো ভেজে নিতেছি। সকালবেলা সবাই মিলে আজকে রুটি খাবো। প্রত্যেকদিন প্রায় রুটি না হয় চাপটি এগুলি খাওয়া হয় আমাদের সকালবেলা। গরমের মধ্যেও তেমন চা খাওয়া হয় না, চা খেলে অনেক গরম লাগে, সেজন্য চা খাওয়া হয় না। এ তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রুটিগুলো ভেজে নিতেছি। আজকে বানাবো কাস্টার্ড হালুয়া, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমিও প্রথমবার কাস্টার্ড হালুয়া বানাবো, আগে কোনো দিন বানাইনি। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই আমি কিভাবে কাস্টার্ড হালুয়া বানাই সেটা আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। রুটিগুলো ভেজে নিচ্ছি, আর এখানে আমি চাল বের করে আনলাম ধুয়ে নেওয়ার জন্য। ভাতটা বসিয়ে দিব। আম্মা এদিকে রান্নাবান্না করার জন্য সবজি কাটতেছে, আর আমি ভাতটা বসিয়ে দিব। এখন চাল ধুয়ে নিচ্ছি। এই তো আমি ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর আম্মা রান্নাবান্না করতেছে। এ তো আমাদের রান্নাবান্না হয়ে গেছে। এখানে শুটকি ভুনা করেছে আম্মা, আর হচ্ছে নিরামিষ সবজি করেছে। অনেকগুলো সবজি দিয়ে সে নিরামিষ বানিয়েছে। এই সবজিটা খেতে অনেক ভালো লাগে। আমাদের বাসায় মাঝে মাঝে এই সবজি রান্না করে আম্মা। তো আপনাদের সাথে আর রান্নাবান্না শেয়ার করিনি। এখন আমি কাস্টার্ড হালুয়া বানাবো। এখানে ঘি দিয়ে কাজু বাদাম ভেজে নিচ্ছি, আর এদিকে হচ্ছে কাস্টার্ড পাউডার আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রাখছি। কাজু বাদাম ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার।
এই তো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এখন অনবরত নাড়তে হবে, না হলে তলে দলা পেকে যাবে। ভালো করে নেড়ে চেড়ে তারপর যখন প্যান থেকে উঠে আসবে তখনই আমার কাস্টার্ড হালুয়া রেডি হয়ে যাবে। তারপর ঠান্ডা করে আমি কেটে নিব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।